১ এপ্রিল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 10টি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১ এপ্রিল 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা সরাসরি আপনার ওপর প্রভাব ফেলতে চলেছে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আপনারা ১ নম্বরে দেখতে পাচ্ছেন, প্রতি মাসের প্রথম দিনে তেল কোম্পানিগুলো এলপিজি, সিএনজি এবং পিএনজি এবং এটিএফ এর দাম পর্যালোচনা করে। ১ এপ্রিল থেকে তাদের দাম বাড়তে বা কমতে পারে। সরকার এবং তেল কোম্পানিগুলির সিদ্ধান্ত অনুসারে দাম পরিবর্তন হয়। অর্থাৎ ১ এপ্রিল থেকেই গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে সিএনজির দাম থেকে শুরু করে পিএনজির দাম থেকে শুরু করে এটিএফ অর্থাৎ বিমান চালকের যে ফুয়েল, সেই দাম কিন্তু ওঠানামা করবে, হয়তো বাড়তে পারে, না হয় কমতে পারে। দ্বিতীয় দেখুন, এখানে ২ নম্বরে কি বলেছে, ব্যাংকিং জালিয়াতি রোধে অনেক ব্যাংক পজিটিভ পে সিস্টেম বাস্তবায়ন করেছে। অর্থাৎ ৫,০০০ টাকার বেশি চেক পেমেন্টের জন্য গ্রাহককে চেক নাম্বার, তারিখ ও প্রাপকের নাম এবং অ্যাকাউন্টের ভেরিফাই করতে হবে। এর ফলে জালিয়াতির ঘটনা কমে আসবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ ব্যাংকিং খাতেও নতুন নিয়ম পরিবর্তন করা হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন ৩ নম্বরে বলেছে, প্রবীণ নাগরিকদের জন্য TDS এর সীমা ১ লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, যেটা TDS এর সীমা আগে ছিল ৫০,০০০ টাকা, সেটা কিন্তু ১ লক্ষ টাকা কিন্তু করে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন এখানে ৪ নম্বরে কি বলেছে, ৪ নম্বর আপডেটটি আরও একটি গুরুত্বপূর্ণ, বাড়িওয়ালাদের জন্য ভাড়ার ওপর TDS কর্তনের সীমা বাড়িয়ে ৬ লক্ষ টাকা প্রতি বছর করা হয়েছে। আগে এই সীমা ছিল ২,৪০,০০০ টাকা প্রতি বছর, এবার কিন্তু সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ৫ নম্বরের আপডেটটি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, এটি ব্যাংক নিয়ে, অর্থাৎ এসবিআই এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহ অনেক ব্যাংক তাদের সঞ্চয় অ্যাকাউন্ট অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্সের নিয়ম সংশোধন করেছে। সে ব্যাপারে আপনাদেরকে আগেই জানিয়েছি। এখন অ্যাকাউন্টধারীদের ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার জন্য এলাকা অর্থাৎ গ্রাম স্তর ভিত্তিক শহর ভিত্তিতে একটি নতুন সীমা নির্ধারণ করা হবে। ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখার জন্য জরিমানা হতে পারে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হতে পারে। ৬ নম্বরে দেখুন, এখানে ৬ নম্বরের আপডেটটি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রতি আর্থিক বছরের ডিভিডেন্ড আয়ের ওপর TDS এর সীমা 5,000 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। অর্থাৎ মিউচুয়াল ফান্ড ইউনিটি থেকে আয়ের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। তো বুঝতেই পারলেন, অর্থাৎ ডিভিডেন্ড আয়ের ওপরের কিন্তু যে সীমা সেটাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। 7 নম্বর আপডেট এখানে কি বলেছে সেটি হলো কর বিধিও পরিবর্তন হচ্ছে। 1 এপ্রিল থেকে শুরু হচ্ছে 2025-26 মূল্যায়ন বছর, অর্থাৎ নতুন কর ব্যবস্থা কার্যকর হচ্ছে। তবে পুরনো সিস্টেম 80C সুবিধাসহ এখনও বিদ্যমান রয়েছে। আপনাকে এটা নির্বাচন করতে হবে কর প্রদানের সময়। যদি আপনি পুরনো কর ব্যবস্থার কথা উল্লেখ না করেন তাহলে আপনাকে স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যবস্থা স্থানান্তরিত করা হবে। যদি আপনি 80C এর অধীনে ছাড় পেতে চান তাহলে আপনাকে 80C এতে আপনার বিনিয়োগের পরিকল্পনা আগে থেকেই করতে হবে। পরবর্তী দেখুন 8 নম্বরে আপডেটটি আরও একটি গুরুত্বপূর্ণ। আগে 7 লক্ষ টাকা বেশি বিদেশি লেনদেনের ওপর TDS কেটে নেওয়া হতো, এখন সেই সীমা বাড়িয়ে 10 লক্ষ টাকা কিন্তু হয়েছে। অর্থাৎ বিদেশি লেনদেনের ক্ষেত্রেও নতুন নিয়ম প্রযোজ্য করা হয়েছে। পাশাপাশি 9 নম্বর রয়েছে, প্রতি মাসের মতো এ মাসেও পেট্রোল ডিজেলের দাম এবং সোনা রূপার দামের বিশেষ পরিবর্তন হতে পারে 1 এপ্রিল 2025 থেকে। পেট্রোল ডিজেল এবং সোনা রূপার দাম প্রতিনিয়ত পরিবর্তন হয়, তবে মাসের শুরুতেই একটা বড়সড় পরিবর্তন হয়। সেই অনুযায়ী কিন্তু আমরা লক্ষ্য করি প্রতি মাসের একদম 1 তারিখ থেকে 30 বা 31 তারিখ পর্যন্ত সেই দাম হয়তো কিছুটা কমে বাড়ে, কিন্তু 1 তারিখ থেকে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। লাস্ট 10 নম্বরের আপডেটটি রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ। যদি আপনারা এখনও পর্যন্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে 1 এপ্রিল থেকে প্রচুর রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং আর বিনামূল্যে আপনারা রেশন সামগ্রী পাবেন না। অর্থাৎ এখনও সময় রয়েছে, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নেন, না হলে কিন্তু বিনামূল্যে রেশন পরিষেবা থেকে আপনারা প্রত্যেকেই বঞ্চিত হতে পারেন এবং আপনার রেশন কার্ডটিও বাতিল করে দেওয়া হতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।